তো এই দেখো চলে এসেছি ছাদে ডিম ভাজতে।
দিয়ে দেওয়া যাক।
তো এবার তো খেতে।
লবণ দেওয়া। বন্ধুরা এখন যাব ছাদে। তো চলো, আমার তো সেইভাবে ছাদ নেই দেখলে, তো চলো তবু ট্রাই করব। আর ছাদে যাওয়ার জন্য মানে বাইরে যাওয়ার জন্য স্কিনকে প্রোটেক্ট করার জন্য আমি এখন মাখবো সানস্ক্রিন। তো চলো সানস্ক্রিনটা ফটাফট লাগিয়ে নিই। সানস্ক্রিন এখন মাখা মানে কি বলো তো, পুরো ঘাম আসবে, তবে তবুও চারিদিকে একটু এই দেখো গলা টলায় সব কিছু, কারণ অনেকক্ষণ থাকতে হবে ওখানে বসবো, ঠিক আছে, ওই জন্য ভালো করে সানস্ক্রিনটা মেখে নিচ্ছি। তো এই দেখো হাতে টাতে সমস্ত জায়গায় মেখে নিচ্ছি, যাতে একটু মানে কালো কালো ভাবটা না আসে, পুড়ে যায়। পরে আবার এসে ধুয়ে নেবো, কারণ এই সানস্ক্রিন ঘরে মেখে থাকলে না প্রচণ্ড ঘাম হয়, প্রচণ্ড। তো এই দেখো একটা শাড়ি পরে নিয়েছি, যেহেতু একটু ট্রেন্ডিং ভিডিও করব ওই জন্য শাড়ি পরে নিয়েছি। তো সানস্ক্রিনটা ভালো করে মেখে নিয়েছি। ওইদিকে লাইটটা কম আসছিলো, ওই জন্য এখানে নিলাম। চুলটাকে এবার আমি উঁচু করে বাঁধবো, কারণ প্রচণ্ড গরম। ও মানে এত গরম ভাবা যাচ্ছে না গো, প্রচণ্ড গরম। তো চল আজকে কত ডিগ্রি আছে আমি দেখে তোমাদেরকে বলছি। যেহেতু ঘরে রয়েছি, ঘরটা ঠান্ডা, সারা রাত এসি চলেছে, ওই জন্য এখানে কিন্তু 40 ডিগ্রি দেখাচ্ছে, কিন্তু বাইরে খুব সম্ভব আজকে 43-44 ডিগ্রি হবে। তো চলো, আর এই দুদিন নাকি 49 আসবে, মানে শনি রবিবার আরও বাড়বে। তো চলো দেখা যাক বাইরে গিয়ে মানে ছাদের উপরে গিয়ে কতটা আসে। তো চলো দেখতে থাকো।
করে যাও, আগুন ছুটছে।
বন্ধ কর। তো এই দেখো চলে এসেছি ছাদে ডিম ভাজতে। 43 ডিগ্রি গরমে, মানে রোদের তাপে ছাদে ডিম ভাজবো। তো চলো তার জন্য এখানে দেখো গরম করতে দেবো। আর এই যে ডিম আর তেলের বোতল, খুন্তি সব এখানে রেখে নিলাম। তো চলো এই ডিম ভাজার ভিডিওটা দেখতে পেতে তোমাদেরকে এই ভিডিওটা দেখতে হবে। শুরু করা যাক। নমস্কার আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটা ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে দিদিভাই আজকে কি ভিডিও করছে। তো এখন কিন্তু চলছে যে এত গরমে ডিম ভাজার ভিডিও, ছাদের উপরে ডিম ভেজে খাওয়া। তো আজকে মনে মনে হলো যে চলো আজকে হচ্ছে ফ্রাইডে, তো আজকে কালকের থেকে আরও বেশি গরম হবে, কিন্তু কালকে হচ্ছে শনিবার, ডিম খেতে পারবো না। তো আজকে ভাবলাম কেন না আজকে আমরা ছাদে ডিম ভেজে মা মেয়ে দুজনে খাবো। তো ছাদে চলে এসেছি। আমার তো ছাদ বলতে এখন শেড লাগানো উপরে ঘেরা। তো রিশু কি বলছিল জানো, রিশু বলছিল চলো টিনের ওপর উঠে পড়ি, কারণ টিন তো আগুন যাকে বলে, মানে এখানে দাঁড়িয়ে আছি তো প্রচণ্ড তাপ, প্রচণ্ড। তো টিনের উপর ওঠা যাক, কিন্তু কি বলতো টিনের উপর তার উঠে আমরা ভিডিও করতে পারবো না। তো তার জন্য যেটুকু আমার ফাঁকা আছে আর ট্যাঙ্কি আছে, তো আমি ভেবেছি যে আমি একটু অন্য স্টাইলে ভিডিও করব। সবাই তো ছাদের উপর পেতে নিয়ে করছে, আমি ট্যাঙ্কির উপর দিয়ে দেবো, মানে ডিমটাকে। এখন তো আমি তাওয়াটা গরম করতে দিয়ে আসলাম, দেখতেই পেলে। তো তাওয়াটা একটু গরম হোক আর কি, ফ্রাই প্যানটা একটু গরম না হলে তো আর ওতে তেল লাগিয়ে করা যাবে না, ওই জন্য গরম করতে দিয়ে এসেছি। আর ওই গরমে ওখানে দাঁড়ানো যাচ্ছে না, ওই জন্য এখানে এসে তোমাদের সাথে কথা বলছি। তো ওটা গরম হয়ে যাওয়ার পরে আমি ভেবেছি যে ওখানে তেল লাগিয়ে ওই ট্যাঙ্কির উপরে তুলে দেবো, যেহেতু ট্যাঙ্কির জল মনে হচ্ছে ফুটন্ত জল, যখন আমি বাসন ধুচ্ছি বা যে মুহূর্তেই মানে 10টার পরের থেকে যে মুহূর্তেই জলটা ছাড়ছি তখনই মনে হচ্ছে যে ওটা ফুটন্ত জল। তো ওই ট্যাঙ্কির উপরে কেননা ডিম ভেজে রাখা যায়, মানে ডিম ভাজার জন্য দেওয়া যায়। তো চলো আজকে আমরা পারি কিনা দেখা যাক। আর এরকম মাম্মাম পড়ে আসলো, প্রচণ্ড গরম, আমার সাথে চলে এসেছে ক্যামেরা করতে। তো চলো আজকে আমরা সত্যি সত্যি একদম রোদের তাপে ডিম ভেজে খাবো, তো সেটা আমরা খেতে পারি কিনা চলো তোমাদেরকে দেখাই। তো এখন নিয়ে চলে যাব একদম জায়গায়, দেখা যাক মানে গরম হয়েছে কিনা। রোদের ইয়েটা দেখতে পাচ্ছ, ঝলকটা দেখতে পাচ্ছ? এই দেখো। চলো তো আগে মনে হচ্ছে আমার মাথায় একটু কাপড় দিয়ে নিতে হবে, কারণ যে রোদের তাপ তো কিছু দিয়ে নিয়ে আসলি না।
সানস্ক্রিন লাগাই।
চলো তো এই দেখো চাটুটা মনে হচ্ছে গরম হয়ে গেছে, ট্যাঙ্কির পাশে দিয়েছি। তো এই ট্যাঙ্কিটার উপরে মনে হচ্ছে দিয়ে দেবো, কিন্তু দেওয়া লাগবে না, এখানে যে তাপ, ও রিশু হাত দিয়েছে দেখো পুড়ে গেছে।
আমার হাত দিলাম বাবা,
সে এখানটা দিই মাম্মাম, এইখানটাই তাপটা বেশি পড়বে না।
দেখো পড়ে যায় না।
আর রিশু ভেবেছে আজকে কিন্তু দুপুরে ভাত দিয়ে কিন্তু এখানে চলে আয় একদম কাছে, তুই এর এখানে আয় না, চটি বাই দেয়, চটি বাই দেয় একটা। বাবা চটিটা দেখ ওখানে আছে কিনা। তো বন্ধুরা এই দেখো তেল দিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু একদম দাঁড়াতে পারছি না।
হবে তো ভাজা,
জানি না,
আর একটু রাখতে পারতে গরমে।
এই তেলটা একটু গরম হোক, আমরা চলে যাই, ঠিক আছে? তোকে ডিম ভেজে আজকে খাওয়াবই, ঠিক আছে?
আগের বার একবার করেছিলে,
তা আগের বার তখন তো ভালোভাবে করতে পারিনি, তখন তো সেই তাপমাত্রা কমে গেছে, মানে ট্রেন্ডিংটা শেষ হয়ে গেছে, তখন কিন্তু আমি ভিডিও মানে তখন কিন্তু করেছিলাম। তো যাই হোক, একটু তো হয়েছিল, একদম হয়েছিল না তা কিন্তু নয়, খাওয়া যায়নি।
খাওয়া যায়নি, আমার ডিমটা নষ্ট হয়ে গেছিল।
তো চলো বন্ধুরা, এই দেখো তেল দিয়েছি, এখন একটু গরম হয়ে যাক, তারপরে আবার আসছি। এখানে দাঁড়ানো যাচ্ছে না, এই দেখো
তেল শুকিয়ে।
দুটো অন করেছিস?
হুম,
বাবা খুন্তিও গরম হয়ে গেছে। তো চলো, এই দেখো ডিমটা ফাটিয়ে ফেলেছি, এখন দিয়ে দেওয়া যাক। একটু লবণ আনলে ভালো হতো না? তো বন্ধুরা এটা হোক, আমি একটু লবণ নিয়ে আসি, যেহেতু ঋষি খাবে বলেছে, এরপর তো লবণ অবশ্যই দেবো। চলো এই দেখো লবণ নিয়ে এসেছি, একটু লবণ দিয়ে দিলাম, পুরো পোচ হয়ে যাবে মনে হচ্ছে, ঠিক আছে? তো এই ডিমটাকে নিয়ে আমি এখন ট্যাঙ্কির উপরে দেবো। ছাদও গরম আছে, হয়ে গেল, দে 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 আমার কাছে দে। এই দেখো, প্রচণ্ড গরম, পায়ের তলা মনে হচ্ছে জ্বলে যাচ্ছে। চলো নামিয়ে তোমাদেরকে দেখাবো। একটু নিচের থেকে গিয়ে হাওয়া খাওয়া এসো, যাও একটু হাওয়া খেয়ে এসো।
এই বসছি।
সারিয়ে আছে। এই দেখো স্ট্যান্ড ফ্যান লাগিয়েছি, প্রচণ্ড গরম, ও পা জ্বলে যাচ্ছে গো।
দেখো উপরে ভাজা হয়ে গেছে।
আবার নামিয়ে নিলাম, পাখিতে মুখ দেবে তাহলে দিতে পারবে না। এবার এখানে দেবো, এখানে থাক, ঠিক আছে।
ডিম ভাজতে তো ছাদের উপর দিয়ে আসলাম, আর এখন আমাদের ওয়েট করতে হবে 2 থেকে 2.5 ঘন্টা। তবে আমার এই ডিম ভাজতে পুরোপুরি 2 ঘন্টার বেশি টাইম লেগেছে। তো আমি এখন দেখো এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক করছি, কারণ সমস্ত কাজ গুছিয়েই কিন্তু আমি ভিডিও শুরু করেছি, জানি লেট হবে। তো কেউ যদি চেষ্টা করো মানে ফটাফট তুলে নিলে কিন্তু হবে না, মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা রাখতে হবে। আর তাওয়াটাকেও অনেকটা তাতিয়ে নিতে হবে অনেকক্ষণ আগের থেকে।
তো মোটামুটি 2 ঘন্টা অপেক্ষার পর চলো দেখা যাক, এখান থেকে দেখা যাচ্ছে একটু সাদা সাদা হয়ে গেছে। তো চলো এখন বাইরে বেরোনো যাক, প্রচণ্ড রোদ দেখতেই পাচ্ছ। আর এই দেখো চারি সাইডটা হয়েছে, মাঝখানায় হলুদটা আর মাঝখানে সাদা অংশটা কিন্তু হয়নি।
বন্ধুরা এই পুরো সাদা সাদা হয়ে গেছে, কিন্তু মাঝখানটা এখনো হয়নি, কারণ এটা অনেকক্ষণ বসিয়ে রাখতে হবে। তাহলে এই যে সাদা সাদাগুলো হয়ে গেছে, তো খাওয়ার মতো নিশ্চয় হয়ে গেছে। তো এই দেখো 43 ডিগ্রি গরমে কিন্তু রোদের তাপে ডিম ভেজেই ফেলেছি। চলো এবার একটু তুলি, আবার বন্ধ কর। রিশু খেতে হবে তো?
হুম।
এবার তো খেতে হবে।
ইয়ে ভুজিয়া হয়ে যাবে।
পোচ হয়নি, মানে আরেকটু অনেকক্ষণ রাখতে হবে। আসলে কি বলতো, এই গরমে উপরে বসা যাচ্ছে না, এটা পাহারা দিতে হচ্ছে যে কাকপক্ষীতে খেয়ে নেবে। এই দেখো, চলো ঘরে চলো, ঘরে চলো। ভালো হবে সব থেকে খাওয়াটা।
খাবো নাকি আমি?
এ মাথা খাবি না কেন? আর পোস্টটা ওখানে কি ভালো?
হুম।
একদম।
হুম।
ও লবণ দিয়ে আছে না। চলো রিশু একটু খেয়ে দেখো, এদিকে ক্যামেরা ঘোরাও, বলবি। হ্যাঁ
দারুণ লাগছে।
দারুণ, লবণ বেশি হয়ে গেছে এখান থেকে। তো এই দেখো মাঝখানটা এখনো হয়নি, এটা আমাকে গ্যাসে করতে হবে। এটা যদি এভাবে ভাঙি না তাহলে পুরো ভেঙে যাবে, রিশু আর খেতে পারবে না। গতবার ডিম একটা নষ্ট করেছিলাম এইভাবে করে, আর খেতে পারিনি, ওই জন্য দেখো সাইডটা খেয়েছে, কারণ এটা আরও অনেকক্ষণ রাখতে হবে, তারপরে গিয়ে কিন্তু এটা ভিতরে হবে। তো ফাইনালি আমি কিন্তু 43 ডিগ্রি গরমে ডিম ভেজেই ফেললাম। এই দেখো এটা কিন্তু শক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো নড়ছে না কিন্তু, এই দেখো নড়ছে না, এই দেখো, এই দেখো।
হুম।
চলো এইভাবে একটু বসে নিই, এখানে আর বসা যাবে না। তো এই দেখো ডিম ভাজা কমপ্লিট। এটা নিয়ে গিয়ে একটু গ্যাসে একটুখানি তাপিয়ে রিশুকে দিয়ে দেবো। তো এই ছিল আজকে আমার ডিম ভাজা। তো বন্ধুরা 43 ডিগ্রি গরমে কিন্তু কষ্ট করে আমি কিন্তু ডিম ভেজে খেয়ে নিলাম। তো তোমরা কিন্তু এবার ছাদে গিয়ে ঝটপট করে ডিম ভেজে খেতেই পারো, আর গ্যাস শেষ হবে না। হ্যাঁ, গরমের রোদে কিন্তু ডিমটা বসিয়ে দিয়ে আসলেই কিন্তু ঝটপট খেয়ে নিতে পারবে। তো চলো যারা যারা ট্রাই করোনি এই ভিডিওটা কিন্তু ট্রাই করো। তো চলো আমি তো ট্রাই করেই ফেললাম। আর বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার অবশ্যই করে দিও। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ট্রেন্ডিং ভিডিওতে। তো চলো।